পায়ে হেঁটে হজ পালন করেছিলেন বাংলাদেশের এক ব্যক্তি। সেই ইমাম হাজী মোহাম্মদ মহিউদ্দিনের বয়স এখন ১০৩ বছর। চলুন তার সম্পর্কে জেনে নিই freaky news এ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলায়, সেটা পরিবেশ কিংবা পরিজন, কিন্তু সময়ের সাথে ঘটে যাওয়া ঘটনার রেশ থেকে যায় বহুদিন। আজ থেকে ৪৯ বছর আগে জীবনের সুবর্ণ অতীত আজও মনে রেখেছেন দিনাজপুরের রামসাগরে অবস্থিত বায়তুল আকসা মসজিদের ইমাম হাজী মোহাম্মদ মহিউদ্দিন। তিনি ১৯৬৮ সালে পায়ে হেঁটে বাংলাদেশ থেকে সৌদি আরবে হজ পালনের উদ্দেশ্যে রওনা দেন, যা বর্তমান সময়ে অকল্পনীয়। তিনি ১৯১৩ সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স ১০৩ বছর। বাংলাদেশ থেকে ভারত, পাকিস্তান, ইরান এবং কাতার হেঁটে অতঃপর সৌদি আরবে পৌঁছান তিনি। মক্কায় হজ পালন শেষে মদিনা, নীল নদের দেশ মিশরে ফিরআউনের লাশ দেখার উদ্দেশ্যে রওনা দেন। মিশর রহস্য দেখার পর দীর্ঘ ১৮ মাস পর আবার পায়ে হেঁটে হেঁটেই মাতৃভূমি বাংলাদেশে ফিরে আসেন তিনি। বয়সের ভারে নুইয়ে পড়েননি, তিনি এখনও জীবিত এবং সুস্থ আছেন। স্মৃতির পাতায় অকপটে বারবার সেই সোনালি দিনগুলো ভেসে আসে বলে জানান তিনি। এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি সব দিক থেকে আল্লাহর উপর সন্তুষ্ট আছি। মহান আল্লাহ তাআলা যেন আমার উপর সন্তুষ্ট থাকেন সেই দোয়াই করি।